তাই। আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার বুম দক্ষিণ এলাকা, পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে এসেছে। রাস্তাটা আনুমানিক 20-25 ফিট কম বেশি হবে। এই রাস্তার সাথে একটি <clears throat> 32 শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, কিনে রাখবেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি একদম কাঁচা রাস্তা, রাস্তাটি আনুমানিক 20-25 ফিট কম বেশি হবে। পাকা রাস্তার থেকে সোজা রাস্তাটি চলে এসেছে। এই রাস্তার সাথে আমার 32 শতাংশ জমি। যারা কম দামি জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ 20-25 মিনিটের মধ্যে আসা যায়। জমিটি হচ্ছে 32 শতাংশ, একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জমিতে আমি নিয়ে আসছি, আপনার এই একদম স্কোয়ার জমি। পিছনে দেখতে পাচ্ছেন এক ভাই দাঁড়ানো অবস্থা আছে। চতুর্দিকে এই যে আইলটা দেখা যাচ্ছে, পিছনে যে আইলটা দেখা যাচ্ছে, এই আইলের ভিতরে আপনার 32 শতাংশ জমি। জমিটি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি। জমিটি একদম স্কোয়ার, এর এক ভাই আইল দিয়ে আসতেছে। এই আইলের ভিতরে হচ্ছে আপনার 32 শতাংশ জমি। যারা বড় জমি খুঁজতেছেন, কম দামি জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি সিঙ্গার থানার বোমদক্ষিণ এলাকা, জমির পরিমাণ 32 শতাংশ। একদম কাঁচা রাস্তার সাথে, রাস্তার থেকে আপনার পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে এসেছে। রাস্তার সর্বোচ্চ পাকা রাস্তার থেকে হেঁটে আসলে 1 মিনিট 2 মিনিটে আসা যায়। এই রাস্তার সাথে আমার 32 শতাংশ জমি। জমিটি হেমায়তপুরের খুব কাছে, আপনার আসতে সর্বোচ্চ 20-25 মিনিট লাগে। যারা কম দামি জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটির মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ 1,35,000 টাকা শতাংশ, 1,35,000 টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, 1,35,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিওটি দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা সশরীরে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।